ভাই না, আমি পা আর হাত নাড়াতে পারছি না।
সাগর ডাক্তারও তো ছিল, হাতের জন্য যদি কোনো সমস্যা হয় সেইটাই তাহলে সাগর ডাক্তারও ছিল। ও দিয়ে যাবে না।
ভাই, আপনি কারে কারে দেখছেন এটা বলেন।
ভাই, ইমরান সর্দারের সোয়াল ছিল মিজান, ইমরান সর্দারের জামাই প্রান্ত, আর ওর দোস্ত বন্ধু ছিল ছাব্বিশ ছিল, ওই যে প্রান্তর বাড়ি কাজ করতে হলো রাজমিস্ত্রি। আর ওর লোকজন দিয়ে আবার হচ্ছে বারো তেরো জন লোক ছিল, সবার হাতে ওয়াকি স্টিক, চাইনিজ স্ক্রল ছিল, রান্দাও ছিল, সামরা ছিল, সবাই নিয়ে ওই এসে ঝাঁপায় পড়ে। ওই ওই জায়গার স্থানীয় লোকজন ঠিয়ে আসছিল, আমাকে পথযাত্রী লোকজনও ঠিয়ে আসছিল। এর ভিতরে আসছেন দাওটাও ওইগুলো বেরোয়নি, সব অকিস্টিক দিয়ে সব বার হয়েছে, বিশ্ববরণ বার হয়েছে। আমি শুয়ে পড়েছি, তারপরেও আমার বড় হয়েছে। আমার ওয়াইফ ঠিয়া দিকে ছিল, আমার ওয়াইফ ওটা বড় হয়েছে, বিশ্ববরণ বড় হয়েছে। আমার ছেলেটা ভয়তে কান দিতে, তারপরেও আমার ছেলেটারে ধরে চাইলে ফেলাই দিতেছে।
তোমার কি গাড়িরা ছিনতাই করা হয়েছে?
আমার গাড়ি রেখে দিয়েছে আমার কাছে। আমি আমার শ্বশুর বাড়ি থেকে টাকা টাকা আনতে গেছিলাম, সে টাকা নিয়ে আসছিলাম, সে আমার মানি ব্যাগ টানি ব্যাগ সহ ওরা নিয়ে গেছে। আমার মোবাইল ছিল আছে একটা দামি মোবাইল, সে মোবাইলটাও নিয়ে গেছে ওরা। টাকা ছিল আমার কাছে পঁয়ষট্টি হাজার টাকা ছিল, এই মানি ব্যাগ সহ এই নিয়ে ওরা চলে গেছে। বাড়াই করে গাড়ির চাবি টাবি নিয়ে গেছে, গাড়ি ওই জায়গায় ফেলাই তো আইছি, মানে এই গাড়ির কি অবস্থা সেটাও আমি বলতে পারবো না, কিন্তু নগদ টাকা নিয়ে গেছে। আর আছেন এই এই আমার এই আমার মোবাইলটা নিয়ে গেছে এই, আর আমার বারো হয়েছে আছেন বিশ্ব বাড়ানো। আমার ছেলেটা ভয়তে কান দিতেছে, তাও ছাড়ি নাই, আমার ছেলেটার চাইলে ফেলাইতেছে, আমার ওয়াইফ রে বড় হয়েছে। আর কিছু বলতে পারতেছি না আমি।
ঠিক আছে।